আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরির লিখন। তুমি নিজ পরিবার, প্রতিবেশী, কোনো অসুস্থ ব্যক্তির সেবায় নিজেকে যেভাবে সম্পৃক্ত করেছ করতে পারো। উল্লেখিত শিরোনামের আলোকে তুমি একটি চেকলিস্ট পূরণ করে আনবে। এই ক্ষেত্রে তুমি তোমার মা, বাবা, সহপাঠী, শিক্ষকের সহায়তা নিতে পারো। ক্রমিক কার্যক্রম করেছি, করব। এক নম্বরে দেখো, মা বাবা অসুস্থ হলে তাদের সময় মতো ওষুধ সেবনের কথা মনে করিয়ে দেওয়া, তা করেছি। দুই নম্বর দেখো, প্রতিবেশী আত্মীয় অসুস্থ থাকলে বা হলে তার খোঁজ খবর নেওয়া, করব সেটা। তিন নম্বর দেখো, অসহায় প্রতিবেশী অসুস্থ থাকলে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা, করেছি। চার নম্বর, বৃদ্ধ দাদা দাদি অসুস্থ থাকলে ওষুধ খেতে সহায়তা করা, করেছি। পাঁচ নাম্বার, প্রতিবেশী আত্মীয় অসুস্থ থাকলে তাকে দেখতে হাসপাতালে যাওয়া, করব।